আসসালামু আলাইকুম। agriculturefamily-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কোয়েল পাখিকে খাঁচায় পালন করা ভালো নাকি বোডিং করে মেঝেতে পালন করা ভালো বা কোন সিস্টেমে পালন করা সুবিধাজনক, এটা নিয়ে অনেকে জানতে চান। তাই আজকে এই ভিডিওতে খাঁচায় পালন করার কি কি সুবিধা আছে এবং বোডিং করে মেঝেতে পালন করার কি কি সুবিধা আছে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। নিচে কোয়েল পাখি খাঁচায় পালন এবং বোডিং করে পালন এই দুই পদ্ধতির ভালো মন্দ দিক বিস্তারিত তুলে ধরা হলো, যাতে তুলনা করে আপনি নিজের জন্য উপযুক্ত পদ্ধতি বেছে নিতে পারেন। প্রথমে জেনে নিই খাঁচায় কোয়েল পাখি পালন করলে কী কী সুবিধা পাওয়া যায়। ১ নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা সহজ। খাঁচায় মলমূত্র নিচে পড়ে যায়, তাই উপরের অংশ পরিষ্কার থাকে এবং রোগ হওয়ার ঝুঁকিও কমে যায়। ২ নম্বর হচ্ছে ডিম সংগ্রহ সহজ। খাঁচায় সাধারণত ডিম সামনের দিকে গড়িয়ে আসে, ফলে ডিম সংগ্রহ করতে সহজ হয়। ৩ নম্বর হচ্ছে কম জায়গার মধ্যে বেশি পাখি পালন করা সম্ভব। খাঁচায় একের পর এক উপরের দিকে সারি করে সাজিয়ে ব্যবহার করা যায় বলে খুব বেশি জায়গার প্রয়োজন হয় না। অল্প জায়গার মধ্যে অনেকগুলো পাখি পালন করা যায়। ৪ নম্বর হচ্ছে রোগ ছড়ানো কম হয়। এক খাঁচা থেকে অন্য খাঁচায় রোগ সংক্রমণ সীমিত থাকে। ৫ নম্বর হচ্ছে খাবারের অপচয় কমে। ফিড দেওয়ার যে পাত্রটি থাকে সেটি খাঁচার বাহিরে থাকায় পাখি খাবার ছড়িয়ে ফেলতে পারে না। আপনি যদি কাঁচায় পালন করেন তাহলে আপনি যদি কোয়েল পাখি খাঁচায় পালন করেন তাহলে আপনি এই সুবিধাগুলো পাবেন। আবার খাঁচায় পালন করলে কিছু অসুবিধা হয়ে থাকে, যেমন ১ নাম্বার প্রাথমিক খরচ বেশি। মানসম্মত একটি লোহার খাঁচা বানাতে বা কিনতে অনেক টাকা খরচ হয়। ২ নাম্বার হচ্ছে পাখির স্বাভাবিক চলাফেরার সীমাবদ্ধতা। জায়গা কম থাকায় পাখির স্বাভাবিক হাঁটাহাঁটি বা উড়তে পারে না, অল্প জায়গার মধ্যে তাদের থাকতে হয়। ৩ নাম্বার হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ দরকার। গরম বা ঠান্ডা বেশি হলে খাঁচায় থাকা পাখি দ্রুত অসুস্থ হয়ে পড়তে পারে। ৪ নাম্বার হচ্ছে দৈনিক পরিষ্কার পরিচ্ছন্নতা জরুরি। খাঁচার নিচে টেপ প্রতিদিন পরিষ্কার না করলে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। তো এই হচ্ছে খাঁচায় পালন করার কিছু অসুবিধা। খাঁচায় পালন করতে গিয়ে আপনি যেই সমস্যাগুলো ফেস করতে হবে। এখন আসি বোর্ডিং নিয়ে আলোচনায়। মেঝেতে কোয়েল পাখি পালন করলে কী কী সুবিধা পাওয়া যায় আসুন সে সম্পর্কে জেনে নিই। ১ নম্বর হচ্ছে মেঝেতে কোয়েল পাখি পালন করলে প্রাথমিক খরচ কমে, অর্থাৎ খাঁচা ছাড়াই মেঝেতে পাখি পালন করা যায়। ২ নম্বর হচ্ছে পাখির চলাফেরার স্বাধীনতা বেশি থাকে। পাখি স্বাভাবিকভাবে হাঁটাহাঁটি ও ডানা ঝাপটাতে পারে পর্যাপ্ত জায়গা থাকার কারণে। ৩ নম্বর হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ সহজ। মেঝে বা রুমে পালন করলে পরিবেশ নিয়ন্ত্রণ করা তুলনামূলক সহজ হয়। ৪ নম্বর হচ্ছে ডিম ভেঙে যাওয়ার হার খুব কম। নরম মেঝেতে ডিম পড়লে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো কোয়েল পাখি বোর্ডিং করে মেঝেতে পালন করলে আপনি এই সুবিধাগুলো পেয়ে থাকবেন। কিন্তু এই সুবিধাগুলোর পাশাপাশি কিছু অসুবিধা হয়ে থাকে বোর্ডিং করে মেঝেতে কোয়েল পাখি পালন করলে। যেমন ১ নাম্বার পরিষ্কার করা কঠিন। মেঝেতে মল জমে দ্রুত দুর্গন্ধ ছড়ায়, প্রতিদিন ভালোভাবে পরিষ্কার করতে হয়। আর মেঝেতে মলমূত্র পরিষ্কার করাও কিছুটা কষ্টসাধ্য। ২ নাম্বার হচ্ছে রোগ দ্রুত ছড়ায়। একটি পাখি অসুস্থ হলে একই ঘরে প্রায় সব পাখির মধ্যেই দ্রুত সংক্রমণ ছড়াতে পারে। ৩ নাম্বার হচ্ছে খাবারের অপচয় বেশি। পাখি খাবার মেঝেতে ফেলে দেয় এবং অনেক সময় ময়লা হয়ে যায়। ৪ নাম্বার হচ্ছে ডিম সংগ্রহের সময় বেশি লাগে। ডিম চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যার জন্য ডিম সংগ্রহ করতে কিছুটা কষ্টসাধ্য। তো এই হচ্ছে বোর্ডিং করে মেঝেতে কোয়েল পাখি পালন করলে তার কিছু অসুবিধা। এখন আসি তুলনামূলক ভালো মন্দের পার্থক্যে। খাঁচায় প্রাথমিক খরচ বেশি, কিন্তু বোর্ডিং করে পালন করলে খরচ কম হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা খাঁচায় সহজ, কিন্তু বোর্ডিংয়ে এ পরিষ্কার করা কিছুটা কঠিন হয়। পাখির চলাফেরার জায়গা খাঁচা সীমিত থাকে, কিন্তু মেঝেতে পর্যাপ্ত জায়গা থাকার কারণে তারা চলাফেরা সহজে করতে পারে। খাঁচায় রোগ ছড়ানোর ঝুঁকি কম থাকে, কিন্তু মেঝেতে রোগ ছড়ানোর সম্ভাবনা খুব বেশি থাকে। খাঁচায় ডিম সংগ্রহ করতে সহজ, কিন্তু বোর্ডিংয়ের বেলা ডিম সংগ্রহ করতে কিছুটা কষ্টসাধ্য।
খাঁচায় খাবারের অপচয় কম হয়, কিন্তু বোর্ডিংয়ের ক্ষেত্রে একটু বেশি হয়। তো এই ছিল খাঁচা এবং বোর্ডিংয়ে কোয়েল পাখি পালনের কিছু সুবিধা ও অসুবিধা নিয়ে আলোচনা। এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, ব্যবসায়িকভাবে বেশি সংখ্যক কোয়েল পাখি পালন করতে চাইলে খাঁচায় পালন করা বেশি লাভজনক ও নিয়ন্ত্রণযোগ্য। আর ছোট আকারে শখের জন্য বা প্রাথমিক পর্যায়ে চেষ্টা করতে চাইলে বোর্ডিং পদ্ধতি খরচ কমিয়ে শুরু করাই ভালো। আশা রাখি ভিডিওটি দেখে সিদ্ধান্ত নিতে পারবেন কোন সিস্টেমে আপনি কোয়েল পাখি পালন শুরু করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আর নতুন যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।